পবিত্র আজানের ধ্বনি, মুসল্লিরা একত্রিত হয়ে মসজিদে যায়। এই মাহফিলকে কেন্দ্র করে অনেকের পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করা হয়। কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার ঐতিহ্যবাহী বানিয়াপাড়া দরবার শরীফের ছিয়াত্তরতম বাৎসরিক আজিমুশান ইসালে সওয়াব ও দোয়ার মাহফিল আগামীকাল বিশ জানুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। দুপুর থেকে সারা রাত্রব্যাপী ধর্মীয় ইবাদতের মধ্য দিয়ে আখেরি মোনাজাতের মাধ্যমে মাহফিল সমাপ্ত করা হবে। এই মাহফিলকে কেন্দ্র করে কুমিল্লাসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত মুসলমানগণ একত্রিত হলে এক ধর্মীয় উৎসবে পরিণত হয়। এতে দেশের বিশিষ্ট ওয়াজিনে কেরামগণ তশরিফ আনবেন। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন পীরে কামেল আলহাজ মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক আল কাসিমি পীর সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের ঐতিহ্যবাহী বানিয়াপাড়া দরবার শরীফে প্রতি বছরের ন্যায় মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার, এবছর ছয় মাঘ বিশে জানুয়ারি মাহফিল হতে যাচ্ছে আল্লাহর রহমতে। আমি দেশবাসীকে বলবো, আপনারা খাস করে দোয়া করবেন এবং মাহফিলের সমস্ত প্রস্তুতি সম্পন্ন, আমাদের প্রস্তুতির মধ্যে কোনো ত্রুটি নাই। আল্লাহ রহমতে আমাদের মাহফিল হবে, সকলে দলে দলে যোগদান করে অলিয়া উলিয়াদের ফায়েজ এবং রুহানি তাওয়াজ্জু নেবেন আশা করি। আর স্বাস্থ্যবিধি মানার চেষ্টা করতেই হবে ইনশাআল্লাহ। আমাদের পক্ষ থেকে সব প্রস্তুতি আছে এবং প্রশাসন, স্থানীয় প্রশাসন, এমপি মহোদয় পক্ষ থেকে আমাদের সার্বিক সহযোগিতা আছে। আল্লাহ যেন মাহফিলকে কবুল করে, মঞ্জুর করে। এই মসজিদের দক্ষিণে চারজন অলি শায়িত আছেন, তাদের খাস রুহানি ফায়েজ এবং তাওয়াজ্জু যেন আল্লাহ পাক আমাদেরকে নসিব করে, আমিন।
প্রতি বছর ঐতিহ্যবাহী এই বানিয়াপাড়া দরবার শরীফের দোয়ার মাহফিলে দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানগণ অংশ নেন। মাহফিলকে ঘিরে ঐতিহ্যকে ধরে রাখতে এবারও আগত লোকজনের জন্য বিশুদ্ধ পানি, খাবারের ব্যবস্থা, নিরাপত্তা ও অন্যান্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে মাহফিল বাস্তবায়ন কমিটি জানান।
আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
কারণ আমাদের আশেপাশে অত্র এলাকায় কখনো দেখিনি এত বড় মাহফিল। এমনকি এই মাদ্রাসায় পড়াকালীন আপনাদের এখানের যেই ছাত্রদের আদব সব কিছু মিলিয়ে, এমনকি আমাদের এই দরবারের হুজুর যেভাবে শিক্ষা দিয়েছেন মানুষদেরকে আসলে কীভাবে মেহমানদারি করতে হবে, কীভাবে আমাদের সম্মান করতে হবে, এই শিক্ষা দিয়েছেন। তাহলে আমরা এই বলবো সারা দেশের মানুষকে যে আজকে আপনাদের মাধ্যমে প্রচার হচ্ছে যে সবাই যেন আসে মাহফিলে, দেখা যায় বানিয়াপাড়া দরবার শরীফ কেমন। সূচনা টিভি, সূচনা কমিউনিটি ডট কম, আপনারা যিনি আমাদের মাহফিলের পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছেন সারা বাংলাদেশে একটি প্রচারের মাধ্যমে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইর। আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত দান করুক এবং কি আমাদের পাশে সবসময় থাকবেন এবং কি আমাদের দরবারের প্রচার প্রসারের জন্য আপনারা এগিয়ে আসবেন।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।